বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচন্ড তাপদাহ উপেক্ষা করে আমাদের প্রিয় স্নেহভাজন তরুণ নেতা ইঞ্জিনিয়ার ইশরাকের মুক্তির দাবিতে ঢাকা শহরে ধারাবাহিক আন্দোলনের এবং কর্মসূচি পালিত করছে। আজকে ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত ইশরাকের মুক্তির দাবিতে আয়োজিত সভার সভাপতি স্নেহভাজন প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সংগ্রামী জননেতা শ্রদ্ধেয় গয়েশ্বরচন্দ্র রায়, মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, বিএনপির যুগ্ম মহাসচিব সাবেক ডাকসুর জিএস খায়রুল কবির খোকন, আমাদের জাসাসের সংগ্রামী কেন্দ্রীয় নেতা প্রখ্যাত গায়ক মিঠুন বাবু, শানু সেবা পাবেল সহ অন্যান্য নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দ, ছাত্র দলের সভাপতি রাকিব, ঢাকা মহানগরের নবীউল্লাহ নবী সহ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে ইশরাকের মুক্তির এই আন্দোলন, ক্ষুদ্র ক্ষুদ্র আন্দোলন ঢাকা নগরে দাবানল সৃষ্টি করার জন্য তার পিতা যে পথ দেখিয়ে গিয়েছেন, আমাদের সংগ্রামী নেতা ঢাকা মহানগরের মেয়র সাদেক হোসেন খোকা তার পুত্রকে কেন্দ্র করে হাসিনা যে ভুল করেছে তাকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে এই পুরন ঢাকা থেকে সরকার পতনের লক্ষ্যে ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সংঘবদ্ধ হয়ে এই বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আন্দোলনকে দাবানলে পরিণত করে ইশরাককে মুক্ত করবে, হাসিনার পতনের আন্দোলনে শক্তি যোগ করবে এই প্রত্যাশা করে ইশরাকের মুক্তি দাবি করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।